এটা এমন একটা খাবার যেটা দেখলে কোনো মেয়েই তার লোভ সামলাতে পারবে না, এটা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারি। হয়তো বা নাইনটি নাইন পার্সেন্টের মধ্যে ওয়ান পার্সেন্ট বলতে পারে যেটা আমি খাই না, যেটা আমি আমার কমেন্টে অনেকবারই পেয়েছি। হ্যাঁ, সো দেখতে পাচ্ছেন আমি করেছিলাম fuchka. তো এই ফর্টি টু ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রাতেও কিন্তু আমরা যারা fuchka লাভার আমাদেরকে ঠেকানো যায়নি যে কি fuchka চটপটি বাইরে গিয়ে খেতে না পারলে আমি বাসায় করে নিয়েছিলাম। সো এটার জন্য আমি প্রথমে ডাবলিগুলো আগের দিন ভিজিয়ে রেখেছিলাম, তার সঙ্গে আলু, ডিম সব কিছু সিদ্ধ করে নিয়েছি। আর ফুচকার যা কিছু লাগে, যে পেঁয়াজ, কাঁচামরিচ, ধনে পাতা সব কিছু আমি একটু কুচি করে কেটে নিচ্ছি। আসলে যতটা সহজে বলছি এটা করাটা কিন্তু ততটা সহজ ছিল না এই গরমের মধ্যে। তারপরও মনে হচ্ছিলো বাইরে গিয়ে খাওয়ার চেয়ে বাসায় আগের দিন হয়তো আমি একটু ডাবলিটা রেডি করে রাখছি, তারপর পরদিন এগুলো করেছিলাম। সো খেতে তো হবে, তাই না? সো দেখতে পাচ্ছেন এখন আমি টকটাকে রেডি করছি। ফুচকার কিন্তু মেইন যে টেস্ট আসে সেটা কিন্তু এই টকটা থেকে। তো প্রথমে আমি কিছুটা তেঁতুল পানিতে ভিজিয়ে রেখেছিলাম, তারপর তেঁতুলের কাতটা বের করে এর মধ্যে আমি একে একে লবণ, চিনি, চাট মশলা, জিরার গুঁড়া, লেবুর রস, বিট লবণ, চিলি ফ্লেক্স, এই যে চামচ ভরে ভরে চিলি ফ্লেক্স দিচ্ছি। এতে মানে ফুচকার টকটা যদি ঝালঝালি না হলো আর fuchka খেতে যদি ঝালই না লাগলো তাহলে আর কি খেলাম, তাই না? আমার হাজব্যান্ড তো দেখে বলে মানে এটা কিভাবে খাবা। যাই হোক, ঝাল আমার ভীষণ প্রিয়, এবং শুকনো মরিচ বলেন, চিলি ফ্লেক্স বলেন, শুকনো মরিচের গুঁড়া, মরিচের ভর্তা, এভরিথিং আমি খুবই মানে ঝাল লাভার বলতে গেলে। আর ফুচকার এই টকটাতে তো ঝাল হতেই হবে। fuchka খাবো আর মুখ দিয়ে ঝালের ইয়া করবো না, তাহলে fuchka খেয়ে কি মজা পেলাম, তাই না? সো এই তো আমার টক রেডি, আমার পুরো ফুচকার সেই মহাযজ্ঞ রেডি বলতে গেলে। এখন সেই ডিমটাকে একটু গ্রেট করে নিচ্ছি। আমি যতটুকু ডাবলি ভিজিয়েছিলাম আমার পুরোটা লাগেনি, যেহেতু ওর বাবা খায় না, আমি আর আমার ছেলেও আগে খেত না, সেদিন খেয়েছে, এজন্য দুই প্লেট সাজিয়েছিলাম। ওর বাবা দুই একটা এমনি জাস্ট মুখে দিয়েছিল, কিন্তু এর চেয়ে বেশি আর সাজানোর মতো এনার্জিটাও ছিল না। এই যে আমি ডাবলির সঙ্গে সব কিছু এক মিশিয়ে নিচ্ছি। সব কিছু বলতে পেঁয়াজ, কাঁচামরিচ, চাট মশলা, বিট লবণ সব কিছুই দিতে হবে। আর টমেটো কুচি, শসা কুচি, ডিম ডিম কুচি সব কিছু দিয়ে একটু সাথে আমি টকটাও দুই তিন চামচ দিয়ে একটু যেন মাখো মাখো হয়। আসলে ফুচকার এই মিশ্রণটাই ভিতরে দিয়ে যে খাওয়ার মিশ্রণটা, এটা টেস্ট হলে কিন্তু মানে ফুচকার টেস্টটা অনেক গুণ বেড়ে যায়। আর এই যে এগুলো আমি কিছু রেডিমিক্স রেডিমেড ফুচকাগুলো ভেজে নিয়েছিলাম, এগুলো আমার ঘরেই ছিল সেদিন।
সো এগুলো ভেজে টেজে নিয়ে, এটা ভাজা তো সব, এগুলো ভেজে টেজে নিয়ে টেবিলে নিয়ে তারপর আবার এগুলোকে এর ভিতরে <laughs> এখন শুধু এটার ভেতরে ফুচকার মিশ্রণগুলোকে দিয়ে খাবার পালা। মানে এত কিছু রেডি করার পর আর ভিডিও করার জন্য যে মানে তিন গুণ পরিশ্রম করতে হয় সেটা তো যারা ভিডিও করেন তারা জানেন। তারপর আর মনে হচ্ছিল না যে এটাকে একটু ভেতরে দিয়ে রেডি করে আবার খাই, মানে এমন লাগছিল। আর আমার তো মনে হচ্ছিলো এই ফুচকার টকের মধ্যেই আমি যেন <laughs> ফুচকাগুলোকে ডুবিয়ে ডুবিয়ে খাই। সো দেখতে পাচ্ছেন এই যে দুইটা প্লেট সার্ভ করেছিলাম। ওর বাবাকে বলেছিলাম তুমি একটু ইয়া করে দাও, ফুচকাগুলোর ভিতরে মিশ্রণগুলো দিয়ে দাও, নাহলে আমি আর পারছি না, মানে শেষে আমি এতটা টায়ার্ড হয়ে গেছিলাম। সো আজকের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশেই থাকবেন। আর fuchka কিন্তু আমার হজম হয়ে গেছে, এখন কারো লোল পড়লেও সমস্যা নাই। সো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।